অনেকেই আছেন সুন্দর ভিডিও দেখতে চান কিন্তু লং ভিডিও নয়, তাদেরকে অনুরোধ করব প্লিজ লং ভিডিওটা দেখুন, কারণ এই লং ভিডিওতে উপকৃত সবাই বেশি হন। আর আমি ভিডিও তেমন বেশি করে দু তিন মিনিটের মতো আপনাদের সময় লস করব, কিন্তু আশা রাখি আপনারা এত সুন্দর একটা আচারের রেসিপি পাবেন যেটা উপকৃত হবেন যে কখনোই আচার বানাননি সেও। আসসালামু আলাইকুম, Jarir's Mom পক্ষ থেকে আমি নিখুন বড় মতো হাজির হয়ে গেছি চালতার আচার নিয়ে। আর এই সময় চালতা বাজারে প্রচুর পাওয়া যায়, এত সুন্দর সুন্দর চালতা, বিশ্বাস করুন লোভ সামলানো দেয়। আমি সেজন্য বাজার থেকে পাঁচটা চালতা নিয়ে এসেছি আর চালতাগুলো কেটে ধুয়ে সেদ্ধ করতে দিয়েছি, সাথে দিয়েছিলাম হাফ চামচ হলুদের গুঁড়া। আর এদিকে কী করেছি, বসে থাকবো না তা তো প্রশ্নই আসে না, যেহেতু আচার বানাবো একটু মশলা তো প্রয়োজন। কী করেছি, এক চামচ পাঁচফোড়ন নিয়েছি, দেড় চামচ নিয়েছি আস্ত ধনিয়া, এক চামচ কালো সরিষা, দেড় চামচ হলুদ সরিষা, দুইটা দারচিনির টুকরো ছোটো ছোটো করে নিয়েছি, আর চারটে এলাচি নিয়েছি, এক চামচ মৌরি আর পনেরো থেকে বিশটা মরিচ। এটাকে আমি শুকনো খোলায় টেলেছি, মরিচটাকে আগে টেলেছি, তারপর অন্য অন্য উপকরণগুলো সাবধানে টেলেছি এবং মিক্সিতে মিক্স করে নিয়েছি। আর এই কাজটি অবশ্যই করবেন। আর সবসময় একটা জিনিস চেষ্টা করবেন, আচার বানানোর সময় মানে রিসেন্ট মশলা বানানোর চেষ্টা করবেন, তাহলে আচারের স্মেলটা স্ট্রং হয়। আর আমি ফাঁকে রসুনও মানে ব্লেন্ডার করে নিয়েছি, হাফ কাপের মতো রসুন দেবো এটার ভিতরে। এদিকে আমার জাল পেতে পেতে আমার চালটা সেদ্ধ হয়ে গেছে, আমি ছেঁকে নিয়েছি। তারপর একটা পুতার সাহায্যে ম্যাশ করে নিয়েছি। ম্যাশ করে যখন হয়ে গেছে তখন কি করেছি, একটা নির্বাচন করেছি মোটা দেখে একটা পাতিল, যে পাতিলের নিচটা একটু মোটা, এরকম একটা পাতিলই সবসময় আচার দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আচারটা বারবার নিচে লেগে যাবে না। আমি সেজন্য কী করেছি, একটা প্যান ইউজ করেছি। প্যানটার ভিতর দিয়ে দিয়েছি হাফ কাপ সরিষার তেল, তার ভিতর দিয়েছি হাফ কাপ রসুন বাটা, তার ভিতর সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়েছি, কারণ কালারটা সুন্দর আসতে হবে। যে যখন একদম সুন্দর একটা অ্যারোমা ছড়িয়ে গেছে তখন তার ভিতর দিয়ে দিয়েছি চিনি। আরও বলতে ভুলে গেছি, দুইটা কিন্তু তেজপাতাও দিয়েছি আমি এটার ভিতরে। আর এই চিনিটা দিয়ে একটু ক্যারামেল করেছি সামান্য, মানে একটু কালার আসে যেন আমার আচারে। আর দুই চামচ মরিচ গুঁড়ো ইউজ করেছি যখন ক্যারামেলটা হয়ে গেছে। আমার ভিডিওতে হয়তো বোঝা যাচ্ছে না ক্যারামেলের কালারটা, সেজন্যই বলে দেওয়া। মাঝে মাঝে ভিডিওতে অনাকাঙ্ক্ষিত যে শব্দগুলো সেজন্য আমি সরি, কারণ পাশে বিল্ডিংয়ে কাজ হচ্ছে আর অনেকেই বাসায় মুরগি পালে সেটা শব্দ হয়, কী আর করা, সেটা মেনে চলতে হচ্ছে। যখন ক্যারামেলটা হয়ে গেছে তারপর দিয়ে দিয়েছি চাল, তার পরিমাণ মতো লবণ দিয়েছি, আর শুকনো খোলা যে টেলে রেখেছিলাম সেই মশলার গুঁড়োটা দিয়েছি তিন ভাগের দুই ভাগ দিয়ে অনবরত নাড়তে রয়েছি। আর যখন একদম চালতার আচারটা ছেড়ে ছেড়ে আসছিলো প্যান থেকে, তখন আমি বাকি যে গুঁড়ো ছিল সেটা দিয়ে দিয়েছি আর হাফ কাপ দিয়েছি ছিটকে। তারপর মিনিট দুই নেড়ে চেড়ে চুলাটা অফ করে দিয়েছি। আর এই আচারটি আমি আজকে রোদ দিয়ে তারপর একটু বক্সে রাখবো। আপনি চাইলে এটা এভাবে রাখতে পারেন। আর আমার ভিডিওতে এখন লাইক ফলো সাবস্ক্রাইব কোনোটি করেননি, প্লিজ ফলো লাইক সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।